বিপর্যস্ত বন্যপ্রাণ, সমগ্র উত্তরবঙ্গে অভয়ারণ্যগুলি যেন সবুজায়নকে ছেড়ে গ্রাস করেছে প্লাস্টিকে। অভিযোগ, প্রশাসনিক ও বন দপ্তরের হীনমান্যতার অভাবে ক্ষতিগ্রস্ত প্রাণীকুল। প্রাকৃতিক সৌন্দর্য সহ প্রাণীকুলকে চিরতরে বাঁচিয়ে রাখতে উত্তরবঙ্গ ডুয়ার্স জুড়ে রয়েছে একাধিক পরিবেশ প্রেমী সংগঠন, যারা বন দপ্তরের সঙ্গে একাধিকবার বৈঠকের পরেও সুরাহা না পেয়ে নিত্যদিন প্রাণের ঝুঁকি নিয়ে পরিবেশের এই ভারসাম্যকে বজায় রাখতে এবং প্রাণীকুলকে সহায়তা করতে নিয়েছে একাধিক পদক্ষেপ। নিজেরাই চালায় বনাঞ্চলের সাফাই অভিযান। তেমনি ডুয়ার্স অভয়ারণ্য সাফাই অভিযানে গেলেই উঠে আসে ভয়ঙ্কর চিত্র। হাতির বিষ্ঠায় মিলছে প্লাস্টিক। সমগ্র বনাঞ্চলে আমাদের ক্যামেরা পৌঁছাতে দেখা মিলল রাজনৈতিক দলের পতাকা সহ মদের বোতল, প্লাস্টিকের গ্লাস ও অন্যান্য পরিবেশ অবান্ধব বর্জ্য। স্বাভাবিকভাবেই এই দৃশ্য উঠে আসতে বন দপ্তরকে দুষছেন পরিবেশ প্রেমীরা। অবিলম্বে প্লাস্টিক বন্ধের আর্জি জানিয়ে সরব তারা। আপনারা দেখছেন GAZOLDOBA NEWS 24x7, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
কি হলো মানুষ আজকে?
আজকে আমরা খড়িয়াবান্দর এলাকায় ফরেস্টের বিষয়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এখানে নোংরা প্লাস্টিক আবর্জনা এবং বর্জ্য পদার্থ ফেলছে। এখানে ডাম্পিং গ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা ফরেস্টের ভিতরে ফেলছে। এটা একটা সংরক্ষিত বনাঞ্চল। তাই আজকে স্থানীয় ছেলেরা আমার মানে ছোট ভাইয়ের মতন, তারা আজকে সহযোগিতা করছে। তারা এই খড়িয়াবান্দর এলাকায় সবাই সকালে আজকে রোববার হাতে হাত মিলিয়ে তারা এই বর্জ্য পদার্থ পরিষ্কার করে এখানে জ্বালিয়ে দিচ্ছে। এটা একটা শুভ উদ্যোগ। আমরা আমাদের এই ভাইকে শুভকামনা করি যে তারা মানে আগামী দিনে যেন আমাদের পাশে দাঁড়ায় এবং তারা এই মানে ভালো কাজটা করে। এটা একটা মানে গুরুত্বপূর্ণ স্থান। এখানে হাতিরা প্রায় যাতায়াত করে, কিন্তু এই নোংরা বর্জ্য পদার্থ খেয়ে হয়তো হাতিরা অসুস্থ বা মানে হতে পারে। তাই মানে তার কথা গুরুত্ব করেই আমার এই ভাই, ছোট ভাইরা আজকে হাতে হাত মিলিয়ে এই খড়িয়াবন্দর এলাকায় প্লাস্টিক মানে কিছুটা আমরা পারি নাই, কিছুটা হলেও তারা চেষ্টা করছে। এটা একটা শুভ উদ্যোগ।